হাই বন্ধুরা, হাই। চলো সবাই যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন করো তাড়াতাড়ি। আমাকে দেখতে পাচ্ছ কি না, আগে আমার কথা শুনতে পাচ্ছ কি না সেটা কমেন্টে জানিও। যারা অ্যাক্টিভ আছো প্লিজ সবাই জয়েন্ট করে যাও। জয়েন্ট করে কমেন্ট আর লাইক করতে কিন্তু বিলকুল ভুলবে না। তো চলো তোমরা কমেন্ট আর লাইক করতে দেখো, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, জয়েন্ট করছো সেটা কমেন্ট জানাবে। যদি না জানাও তাহলে আমি এটা বুঝতে পারবো না তোমরা কে কে লাইভটা জয়েন্ট করেছো। তার জন্যে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা জানানো অবশ্যই দরকার। চলো যারা অ্যাক্টিভ আছো ফটাফট জয়েন্ট করো, তোমাদের সাথে আড্ডা দেবো বলে চলে এলাম। অনেক দিন পর এই লাইভটা করছি। তো চলো সবাই জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট করে কমেন্ট করবে তোমরা কে কোথা থেকে লাইভটা জয়েন্ট করেছো। তার সাথে যদি ভালো লাগে লাইক কমেন্ট তো আছে, লাইক করবে, আর লাইভটা সবারই সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং বা দেখ এবার যদি মারটা না খেতে চাও চুপ করে শুয়ে পড়।
অন্তত যেটা করছি সেটা কর না।
ভালো কথা বললে না মানুষের কানে যায় না। আবার লক করে দিতে বলবো ভালো হবে, কারণ দশটা বেজে গেছে। হ্যাঁ হাই বন্ধুরা, হাই। চলো যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন্ট করো, তোমাদের সঙ্গে আড্ডা দেবো বলে চলে এলাম। হাই বন্ধুরা, হাই। প্লিজ সবাই যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন্ট করবে লাইভটা। তোমরা আমায় দেখতে পাচ্ছ কিনা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার কথা শুনতে পাচ্ছ কিনা, আমায় দেখতে পাচ্ছ কিনা একটু জানিও, ক্লিয়ার আসছে কিনা সেটা জানাবে, ঠিক আছে? তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাবে।
তার সাথে যদি ভালো লাগে লাইক তো করবেই, ভালো লাগলে লাইক করবে, জোর জবরদস্তি নেই, ভালো লাগলে অবশ্যই লাইক করো, মন থেকে করো, বন্ধু ভেবে। তো চলো, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। হ্যাঁ, এস কে আপনার সুখ অনেক মায়াবী, thank you বন্ধু। কেমন কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আরে কালকের বাজার করতে হবে না, ইশালা টমাটো, বেগুন, শসা। আপনার বাসা কোথায়? আমার বাসা বর্ধমান গো। কমেন্টের সঙ্গে সঙ্গে একটু লাইক করে দেবে, ঠিক আছে? হাজির হোসেন, thank you এত কিছু সবজি বাজার পাঠানোর জন্যে। কাল যাই হোক আমার সবজি কেনা লাগবে না। দেখেছো সবজির মার্কেটটা তুমিই খুলে বসেছো। I love you, love you too গো। তোমরা হচ্ছ আমার বন্ধু, তোমরা এত বাজার পাঠাচ্ছ। আমি অ্যাকচুয়ালি সবজি কিছু খাই না গো। ও লা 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 লা। অ্যালার্জি আছে, তুমি খাও, তোমার কাজে দেবে। বাকিরা বলো তোমরা আগে কে কোথা থেকে লাইভটা দেখছো? আপনার হাসিটা অনেক সুইট, thank you. তোমরা আমার এত এত ভালো বন্ধু, তাই জন্য এমনটা মনে হয়, বুঝলে? খাই না গো, ভাব নেই, একদম ভাব নেই। তুমি যদি আমাকে চপ, সিঙ্গারা, চাউমিন, এগরোল এগুলো পাঠাতে তাহলে কাজ দিত। তুমি যেগুলো পাঠাচ্ছ ওগুলোর সঙ্গে একটু ভাব নেই, বুঝলে? বলো বলো বলো, যেগুলোর সঙ্গে ভাব নেই সেগুলো পাঠিও না, কাজ দেবে না। যেগুলো বললাম সেগুলো পাঠা। যারা আছে একটু কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো?
তার সাথে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। কি হলো ওইসব বলো বলো বলো। আবার চলে গেল। তোমরা দেখতে পাচ্ছ না না কি কমেন্ট করতে ভুলে যাচ্ছ, কোনটা বলো? আবার বৃষ্টি আসবে, মেঘ ডাকছে বুঝলে। তোমাদের সব ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা বলো। আমাদের এখানে বৃষ্টি হইতাছে, মেঘ ডাকিতাছে, পাখি উড়িতাছে, গরু খাইতাছে। বলো বলো স্বামী, আরে বলো গো, কই গেলা? কমেন্ট কেন করো না তোমরা? ভুলে যাও কি মাঝে মাঝে? হুম হুম। কি বলো তো? বলো শুধু আমি ভাবলাম তোমরা সবাই কমেন্ট করবে, তোমাদের সঙ্গে একটু বকবো, বক বক করবো। তো তোমরা তো দেখছি পাইলে গেলে, কই গেলে? আমার নেটটা চলছে না, অনেকক্ষণ ধরে বলছি বন্ধ করতে, মেরে রে একবারে তোর এইটা খেলিয়ে দেবো।
নিয়ে আসি, তুই এটা খেলে নিয়ে রাখ।
বৃষ্টি পড়ছে, লাইনটা যাক, গুম করে একটা কিল মারবো তোর মুখে। বলো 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 বলো।
কোথাকার বাঁদর এটা? ও হ্যাঁ, এসে গেছে বৃষ্টি।
বলছে না শেয়ারে যাওয়া যাবে।
তোমরা বলতাছো না কেন? কই গিয়ে? ওহ, একবার হলো ছাগল তাড়ানো বৃষ্টি। যারা অ্যাক্টিভ আছো প্লিজ কমেন্ট করো তোমরা। যারা আছো একটু কমেন্ট করো প্লিজ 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 প্লিজ। তোমরা কমেন্ট করলে তবে বকবো। চলো তোমরা আগে কমেন্ট করো, তোমরা না করলে কি করে বলবো?
কেটে কি টাক টাক ঠাক ঠাক ঠাক। कैसा है कैसा। আরে বলো বলো বলো। আকাশটা যেন ডাকছে, ভালোবাসি ভালোবাসি তোমায়, ভালোবাসি বলছে কানে কানে তুমি ভালোবাসি যেতে চাই। Need to stop. Stop.